আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জাহিদ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি সব অরিজিনাল?
সব অরিজিনাল দেখাবো ভাই, সবচেয়ে ফার্স্ট থেকে দেখাবো স্টিং আসছে ভাই, টাইগার টাইগার বলি না ভাই, এই সেই tiger string, V S special tiger professional ভাই।
হুম okay, tiger string একদম লেটেস্ট।
একটা স্টিং এর দাম আছে তিনশো টাকা ভাই, একটা স্টিং এর দাম তিনশো টাকা আছে।
হ্যাঁ হুম
আপনি দেখেন ভাই, এটা প্রচুর সাউন্ড হবে, প্রচুর, অল্প একটু সাউন্ড আপনি দেখেন কেমন সাউন্ড হবে।
আচ্ছা, এগুলো একদম লেটেস্ট। হ্যাঁ হুম
একটা র্যাকেট দেখা যেমন স্টার উইশ ভাই, এটা হচ্ছে স্টার উইশ, দেখেন একটা কাস্টমার কিন্তু বিক্রি করা, ঠিক আছে।
হুম হুম
দেন আওয়াজ দেখেন ভাই, আরো আওয়াজ হবে আরো, ঠিক আছে।
হুম একদম ক্লিয়ার।
হচ্ছে টাইগার বক্স, এটা হচ্ছে প্রফেশনাল টাইগার, প্রফেশনাল র্যাকেটের সাথে পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে,
এর প্রফেশনাল র্যাকেট, এই সে প্রফেশনাল র্যাকেট যা জাহিদ ভাই, ভিএস এর টাইগার আর ভিএস এর এই যে প্রফেশনাল টাইগার স্টিং ম্যাচিং করে, আর সম্পূর্ণ অরিজিনাল কিন্তু ভাই, অরিজিনাল।
ভিএসআর। হ্যাঁ আচ্ছা, ম্যাচিং করে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন এখানে স্ক্রিন করতে পারবেন, ঠিক আছে।
স্ক্যানার।
এই যে স্কেচ করলে আপনি স্ক্যানার করা যায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
টাইগার স্টিং যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ ফুল প্যাকেজ পড়বে ভাই বত্রিশশো টাকা।
হুম বত্রিশশো।
যেহেতু স্টিং অনেক দামি জাহিদ ভাই, এই স্টিংটা যদি চাইনিজ স্টিং নেন তিন হাজার টাকা, যদি এই স্টিংটা নেন বত্রিশশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, এটা দামিটা।
এটা অনেক দামি ভাই, তিনশো টাকা দাম একটা স্টিং এর দাম, ঠিক আছে।
আচ্ছা হুম
প্রফেশনাল স্টিং, যারা ভালো মন্দ চান, আবার আপনি ইচ্ছা হলে আড়াইশো টাকা কমপ্লিট করতে পারবেন, আড়াইশো টাকা দিয়ে, মানে স্টিং এর উপর ডিপেন্ড করে।
আচ্ছা হুম
বাংলাদেশের প্রত্যেক মানুষ আমি বলে দেই, প্রত্যেক র্যাকের স্টিং এর উপর ডিপেন্ড করে দাম কম আর বেশি জাহিদ ভাই।
হুম হুম
এটা হচ্ছে একটা প্রফেশনাল স্টিং, মানে খুব ভালো একটা স্টিং, ঠিক আছে।
আচ্ছা,
তো স্টিং লাগালে পুরো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আর যদি চাইনিজ স্টিং লাগান কাভার কিন্তু ফ্রি। এই সে tiger V S professional tiger, professional tiger, ঠিক আছে।
ঠিক আছে, professional tiger. হ্যাঁ আচ্ছা
বনের টাইগার না প্রফেশনাল, এটা মডেল নাম্বার আছে ভাই five seven and one and three, চারটা কালার আছে, চারটা কালার ভাই, চারটা কালার।
ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেক র্যাকেটে খাঁজ কাটা কিন্তু ভিতরে দেখেন, খাঁজ কাটা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, একদম খাঁচ কাটা। বত্রিশশো না?
বত্রিশশো টাকা যদি আপনারা টাইগার স্টিলে লাগাতে চান, টাইগার স্টিংটা লাগিয়ে দিব বত্রিশশো টাকা ভাই।
ঠিক আছে।
টেন স্পেশাল অরিজিনালটা, টেন special অরিজিনালটা ভাই, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনালটা, খাঁজ কাটা যারা নিবেন তাদের মতো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
Ten special viral viral racket. হুম হুম পঁচিশশো টাকা।
Chinese string and B G seven string পাবেন, চাইনিজ স্টিং।
হুম
আর যদি এটা লাগান একটু দাম বাড়বে, ঠিক আছে।
ঠিক আছে।
যেহেতু নতুন স্টিং, সবাই চাবে নতুন স্টিং জন্য লাগানোর জন্য, এটা মুন্নাভাইয়ের দোকানে নতুন স্টিং, ঠিক আছে।
হুম
তারপরে চলে যে আমরা হচ্ছে ভাই titan seven, জাতি ক্রাশ, এই সেই titan seven ভাই, দুইটা কালার, দুইটা কালার, এগুলি বিক্রি করি আমরা পাইকারি হোলসেলে বিক্রি করি, ঠিক আছে।
হুম ঠিক আছে। হুম
যারা নিতে চাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে ভাই বাইশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
বাইশশো।
যদি মন চায় স্পেশাল দিয়ে আমরা করে দিব আপনাদের বাইশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই, মাত্র বাইশশো টাকা।
হুম ঠিক আছে, মাত্র বাইশশো। ঠিক আছে।
তারপর চলে যে আমরা হচ্ছে ভাই দেখেন আরো র্যাকেট আছে এখানে, Eco Flora,
হুম Eco Flora।
Eco Flora ভাই খুব ভালো একটা র্যাকেট, অরিজিনাল র্যাকেট ভিএস এর, যারা নেবেন মাত্র পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভিএস এর।
আচ্ছা, পঁচিশশো।
যেহেতু ভিএস এর কথা বলতেছি আজকে, বা এটা হচ্ছে eleven max, eleven max colour আছে, ঠিক আছে।
হুম eleven max. আচ্ছা, পঁচিশশো।
এটা পড়বে পঁচিশশো টাকা। তারপর থার্টিন ম্যাক্স, ঠিক আছে, এটা পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা সম্পূর্ণ ফাইনাল রেট, ঠিক আছে, তিন হাজার টাকা।
হুম তিন হাজার। হুম আচ্ছা,
তারপরে মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল ভাই, লিলিং এর এক্স ওয়ান চ্যাপ্টা বডি, চ্যাপ্টা বডি, ঠিক আছে?
লিলিং এর এক্সট্রা। হুম
যারা নেবেন তাদের কিন্তু মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে?
পঁচিশশো। ওকে,
তারপর চলে যাই আমরা ভিএস মায়া শর্ট কোম্পানি, শর্টের অরিজিনাল, শর্টের অরিজিনাল কালারিং বডি, খুব ভালো মজবুত বডি ভাই।
শর্টের অরিজিনাল। আচ্ছা, দুই হাজার।
যারা নেবেন মাত্র পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই। ওভেনটেক নাইনটি ভাই আড়াইশো টাকা, আড়াইশো টাকা ফুল প্যাকেজ ওভেনটেক নাইনটি ভাই, ঠিক আছে?
ওকে, আঠাইশশো। ঠিক আছে, ওভেনটেক নাইনটি অনেক চলে।
জি অনেক চলে, অনেক অনেক ভাই। থান্ডার বল ভাই, থান্ডার বল ম্যাক্স বলে থান্ডার বল আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, আঠাইশশো।
সব কিছুতে কাভার কিন্তু ফ্রি, অরিজিনাল কাভার পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
অরিজিনাল কাভার পাবেন ভাই।
হুম হুম
তারপর চলে যাওয়া হচ্ছে, এই দেখেন এখানে আছে হচ্ছে মুন নাইট, হ্যাঁ গুনকি, হ্যাঁ গুনকি, তারপর হচ্ছে ইনফিনিটি জিরো জিরো ওয়ান, প্রত্যেকটা র্যাকেট হচ্ছে ভাই পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, সব দামিতে মিক্সিংটা করে দেবো পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো। ঠিক আছে,
তারপর চলে যায় আমার টিএমআর, টিএমআর অরিজিনাল আছে, কপি আছে, দেখা যায় আপনাদের অরিজিনাল কপি দৌড়ে আছে।
টেমার। হুম,
এটা হচ্ছে কপিটা ভাই, কপিটা, ঠিক আছে?
এটা কপিটা
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর অরিজিনালটা যদি নেন, অরিজিনালটা আমাদের কাছে আছে, অরিজিনাল, এই যে অরিজিনালটা ভাই, সে অরিজিনাল কাপড় সব পাবেন, অরিজিনাল হবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম, চার হাজার পাঁচশো অরিজিনালটা।
কপিটা ভালো, কপিটা যদি নিতে পারেন কপিটা নিতে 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 পারবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
টেন স্পেশাল মাস্টার কপিটা ভাই, মাস্টার কপি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে?
মাস্টার কপি দুই হাজার। ওকে,
দুই হাজার দুই হাজার টাকা। তারপর চলে যাওয়া হচ্ছে আমরা কিছু অরিজিনাল র্যাকেটের মধ্যে ভাই, মিজানো, মিজানো ভাই, মিজানো মোজা পাইছেন না, মিজানো র্যাকেট, ঠিক আছে?
মিজানো। ঠিক আছে,
প্রাইস পড়বে তিন হাজার টাকা, যারা নেবেন তাদের পঁচিশশো টাকা, ফুল প্যাকেজ পঁচিশশো টাকা, ফুল প্যাকেজ।
পঁচিশশো। ওকে,
অনেক সুন্দর কালার ভাই, তিনটা কালার পাবেন, হ্যাঁ তিনটা কালার পঁচিশশো টাকা।
ঠিক আছে, পঁচিশশো।
তারপর চলে যাওয়া হচ্ছে দেখেন বার্সি ভাই, খুবই ইউনিক, বার্সির মধ্যে খুবই ইউনিক,
হুম হুম পারছি।
খুবই ইউনিক ডিজাইনের মধ্যে ভাই, ঠিক আছে?
হুম,
যারা নেবেন এটা পঁচিশশো টাকা, ফুল প্যাকেজ পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে?
পঁচিশশো। ওকে
তারপর চলে যাওয়া হচ্ছে ভাই ম্যাক্স বলের মধ্যে, জাহিদ ভাই ম্যাক্স বলের মধ্যে সুপারস্টার টেন, সুপারস্টার টেন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
দোকানে আসবেন আরো দাম কমবে, প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনি কাভার পাবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে। হুম, ওকে, গ্ল্যান্টুর।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর গ্ল্যান্ড টু ভাই, গ্ল্যান্ড টু, ঠিক আছে? ম্যাক্স বলের গ্ল্যান্ড টু, হ্যাঁ এটা আপনার পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, গ্ল্যান্ড টু একদম অরিজিনাল, পিওর অরিজিনাল ভাই, ঠিক আছে?
হুম, ওকে, একদম অরিজিনাল না?
এটা কোনো কপি টপি হয় না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে গ্ল্যান্ড টু।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ভাই আপনার হচ্ছে এমপি, এমপি পাওয়ার, এমপি পাওয়ার জি, যারা নেবেন এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই।
এমপি পাওয়ার না? পাঁচ হাজার।
তারপর আছে সুপার স্টার ইলেভেন ভাই, super star eleven Update, ঠিক আছে?
হুম, update. হুম,
সুপার স্টার ইলেভেন এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা।
সুপার স্টার ইলেভেন যেটা, এটা পাঁচ হাজার টাকা পড়বে, মানে সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ ভাই, ফুল কমপ্লিট প্যাকেজ পাঁচ হাজার টাকা ভাই।
হুম
তারপর আছে আমার রেলি, সুপার স্টার রেলি ভাই, হ্যাঁ প্রত্যেকটা র্যাকেট হচ্ছে পিলার, পিলার এডিশন র্যাকেট এটা, এই যে রেলি, এটা হচ্ছে রেলি, এই দেখেন রেলি, এটা হচ্ছে রেলি, সুপারস্টার রেলি।
হুম, আচ্ছা, সুপারস্টার রেলি।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরুন মাত্র হচ্ছে এটা প্রাইস পড়বে হলো আপনার হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, ঠিক আছে।
তিন হাজার।
তারপর আছে ওভেনটেক নাইন, ওভেনটেক সিক্সটি ভাই, এই যে ওভেনটেক সিক্সটি, ঠিক আছে, মাত্র পুরো আড়াইশো টাকা, আড়াইশো টাকা ভাই, ঠিক আছে।
ওভেনটেক সিক্সটি। হুম হুম আঠাইশশো। ওকে।
তারপর আসতে হচ্ছে দেখেন আরো র্যাকেট আছে ভাই, ম্যাক্স বলের র্যাকেটের শেষ নেই আমাদের কাছে। এই দেখেন ড্রাগন, ম্যাক্স বলের ড্রাগন, ড্রাগন এডিশন ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জি।
হুম হুম একটু এদিকে। পাঁচ হাজার না? ওকে, ড্রাগন এডিশন
হ্যাঁ, ওভেনটেক নাইনটিটা, ওভেনটেক নাইনটি, এই দেখেন ওভেনটেক নাইনটি, ঠিক আছে, ওভেনটেক নাইনটি ড্রাগন এডিশন যেটা, black and ash, black and ash ভাই আড়াইশো টাকা, আড়াইশো টাকা ম্যাক্স বোল্টের, ঠিক আছে ভাই।
সিক্সটি। আচ্ছা, ওভেনটেক নাইনটি না? ঠিক আছে। হুম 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 আঠাইশশো। আচ্ছা,
ম্যাক্স বোল্টের প্রচুর কালেকশন আমার কাছে ভাই। এটা হচ্ছে black oven, ব্ল্যাক ওভেন ভাই, ব্ল্যাক ওভেন, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
black oven. হ্যাঁ, আচ্ছা, চার হাজার পাঁচশো। ওকে।
এরকম ভাই প্রচুর র্যাকেট আমাদের কাছে আছে ম্যাক্স বোল্টের, সমস্ত মডেল আমাদের কাছে আছে জাহিদ ভাই, সমস্ত মডেল আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম হুম ওকে।
তারপর চলে যাই দেখেন আরো র্যাকেট আছে আমাদের কাছে, লিডিং ভার্সন, ইউনিক্সের ভার্সন, এই সেই ইউনিক্সের ভার্সন ভাই, ঠিক আছে।
হুম হুম পঁয়ত্রিশশো থেকে শুরু।
সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা ইউনিক্সের, পঁয়ত্রিশশো থেকে শুরু, সর্বোচ্চ বিশ ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আমার লিডিং এর র্যাকেট ভাই, লিডিং এর র্যাকেট অরিজিনাল, প্রত্যেক র্যাকেটের সাথে আইলেটের মধ্যে দেখেন খোদা করে দেওয়া আছে, লিলিং খোদাই করা পাবেন, খোদাই করা, ঠিক আছে।
মিনিমাম। আচ্ছা, ঠিক আছে,
ভেরিফাই করার জন্য অরিজিনাল আপনি ইয়া পাবেন, এই দেখেন ভেরিফাই করার জন্য লিলিং সব অরিজিনাল র্যাকেট ভাইয়া।
ঠিক আছে।
সর্বনিম্ন হচ্ছে চার হাজার টাকা, চার সর্বোচ্চ এক লাখ টাকা ভাই, সর্বোচ্চ এক লাখ টাকা।
স্ক্র্যাচ করা যাবে। ওকে। হুম
চলে যাবো ভাই বার্সির মধ্যে দেখেন, এখানে বার্সি আছে প্রচুর র্যাকেট তো ভাই, র্যাকেট হচ্ছে অনেক প্রচুর।
হুম হুম
এই দেখেন ম্যাক্স বোল্টের সাথে প্রত্যেক র্যাকেটের সাথে কাভার পাবেন, অরিজিনাল কাভার, ঠিক আছে, অরিজিনাল কাভার পাবেন।
কাভার ফ্রি থাকবে।
এ হচ্ছে সে ভার্সি, ঠিক আছে, ভার্সি র্যাকেট বিভিন্ন মডেল থাকবে ভাই, বিভিন্ন মডেল থাকবে, এক ফিফটি এক সিক্সটি তিন হাজার টাকা, এরকম কাভার পাবেন, বড় কাভার পাবেন, ঠিক আছে সবাই।
ভার্সি। হুম ওকে।
এই যে F fifty one F sixty, F F sixty তিন হাজার টাকা ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, তিন হাজার।
এটা বাদে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে,
প্রত্যেক র্যাকেটের সাথে এরকম কাভার পাবেন, বড় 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 কাভার পাবেন।
বড় কভার ফ্রি থাকবে।
যেহেতু আমাদের এখানে প্রচুর র্যাকেট, সরাসরি দোকানে আসতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
সিজন বাজার ভাই, সরাসরি দোকানে আসেন, আপনার পছন্দ মতো র্যাকেট আমরা দিয়ে দিব, ঠিক আছে। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।